না, আসল কথা তো তা না, আসল কথা আছে মেসি আজকেও মায়ামি ক্লাবে খেলবে কেন?
তা কোন ক্লাবে খেলবে?
ও যে কোনো একটা মদ্দা ক্লাবে খেলবে। শোন, আমি আর ওই মেসির কাকা যে সময় একসাথে পড়তাম, তখন হচ্ছে ওই 2085 সাল। তখন ওই সময় হচ্ছে আমি মেসির কাকারে কলাম, তোমার ভাইপোটা ভালো খেলে, ওর একটু সময় দিয়ে নে। তা ওই সময় সময় দিলি কি আর এ সময় দিলি এটা দেখতে হতো।
তা ওইসব প্রসঙ্গ বাদ দিয়ে অঞ্চল কাজের কথায় আসি।
কি কাজের কথা নাকি? তুইও আবার কাজের কথা কোস?
দেখ মালদা, আমি কিন্তু তোর সাথে আর কি মারতিস নি, আমি কিন্তু একেবারেই সিলেবাস।
দুই পাতা যদি বেশি পড়তিস তাহলে জানতে তুই ওটা সিলেবাস না সিরিয়াস।
ও যা তাই বললি একটা।
হে বন্ধু, তুই এন বসে আছিস, আমার সাথে আয়।
আমি নিশ্চিত কারণ তলায় জিলেপি খাইতেছে, আমি তো সবার আগে যাওয়া নেই।
বাদন ইরামেরে ডাকতে আইছে, তাহলে তো নিশ্চিত মঠে খিচুড়ি খাইতেছে। আমি আগে যাই বসে গিয়ে।
এটা যাবো তো, তা কনে যাবো?
হে আমাকে খালে তাড়াতাড়ি আয়।
কি এখন তো খাল ছেঁচা সময় হয়নি।
কেন কেন মাছ ধরতেছে?
হে আমাকে খালে ওই টাইটানিকের খোঁজ পাওয়া গেছে, তাই টানিয়ে তুলতে হবে।
কি টাইটানিক? তাও আবার ওই খালে?
ও বাদ দে দি ওর কথা, তুই তো এক সময় বাড়ি ছিলিস নি।
ও তার মানে পুরোনো আমলের তালেডোঙা তো টাইটানিক।
ও বাদ দে দি ওর কথা, কালকে আমার হাতে একটু ইন্ডিয়া যেতে হবে তোরকে দুজনের, বুঝছি?
কেন?
কেন?
ওরে ওই মুকেশ আম্বানি হঠাৎ করে জাতি কলে তা কি আর?
ও তোরা এখানে? এবাতি তা তুই না নয়নদার বাদনটা ইন্ডিয়া নিয়ে যাচ্ছিস?
নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি উর্গে, তা তুই যাবি?
না, আমার তো ওরা তো সময় হয় না। তা তুই এত করে কষি দিয়ে একবার যাবা না?
তা তোর আবার সময় হয় না? কি কাজ তোর বাড়ি?
ও তার কইস না, আমার মোটর সাইকেলের প্যাডেলটা ভেঙে গেছে, সর করতে হবে।
এ তোরা সবাই এখানে, আমি সেই তোকে জাপানের থেকে খুঁজতে খুঁজতে এনে আইছি। এ শুনলাম না তোরা ইন্ডিয়ায় যাচ্ছি, তা কিসে যাচ্ছি?
কিছু যাবে নি?
কিসি যাবে নি?
এ কিসে যাবে নি?
তা কৃষি যাবা নে?
এ দাঁড়া, আমি দেখতেছি।
হ্যালো, বস বলতেছি, বিকাল একটার মাঠে হেলিকপ্টার পাঠা দিয়ে নে। হ্যাঁ তা ঠিক আছে, হ্যাঁ তারাই দাও।
এটা কি কয়েছে?
এ তা দেশ কেন সময় আলে চলে আসবে না।
আমার তো সব ফাইনাল হয়ে গেছে, ইন্ডিয়ায় যাব, একটা মাইয়ে ফটাবো, বিয়ে করে গজ জামাই থাক।
এরা তো দেখতেছি সব ইন্ডিয়ার বর্ডার পার হয়ে গেছে। হ্যালো, হ্যাঁ বলেন বলেন। তা আর একটু চেষ্টা করে দেখেন হয় কিনা। ওকে আচ্ছা বন্ধু, ঘটনা তো একটা ঘটে গেছে।
কি হলো রে?
বন্ধু বিকালে তো যাওয়া আসছে না।
আমি জানতাম যে তুই ইন্ডিয়ায় যাওয়ার স্বপ্ন দেখবা না, সে তুই ঠ্যাং ধরে টানিয়ে নিয়ে মুননগরে ফেলাই দিবি না।
জানিস তোর এই এক টাকা তার কারণে আমি ইন্ডিয়ার মেয়েটার ফটাতে পারলাম না।
তাহলে আর বসে রয়েছে কেন? হাতে সুখ মিটিয়ে নি।